হাই, আমি প্রিয়াঙ্কা, Priyanka's Cooking Passion চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বেগুন দিয়ে একদম নতুন ধরনের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটি বাচ্চা থেকে বড় সবাই খুব পছন্দ করবে। বানানো যেমন সহজ, খেতে তেমনই দুর্দান্ত হয়। আর বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়েই ঝটপট বানিয়ে নেওয়া যায়। তাহলে দেরি না করে দেখে নিন আমার আজকের এই রেসিপিটি। আশা করি আমার আজকের এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আপনাদের কাছে অনুরোধ রইল শুরু থেকে শেষ পর্যন্ত আমার এই ভিডিওটি দেখার জন্য। সবার প্রথমে এখানে আমি একটা মিডিয়াম সাইজের বেগুন নিয়েছি। এবার আমি প্রথমে বেগুনের সামনের দিকের অংশটা কেটে ফেলে দেব। এবার আমি বেগুনটাকে এইভাবে গোল করে পাতলা করে কেটে নেব। এইভাবে আমি পুরো বেগুনটাই প্রথমে গোল গোল করে কেটে নেব, তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি। এইভাবেই কিন্তু বেগুনটাকে পাতলা করে কেটে নিতে হবে। খুব বেশি মোটা করে কাটলে বেগুনিগুলো খেতে ভালো লাগবে না। আর এইভাবে একটু পাতলা পাতলা করে কাটলে বেগুনিগুলো বেশ মুচমুচেও হবে আর খেতেও খুব সুন্দর লাগবে। পুরো বেগুনটাকে আমি এইভাবে গোল গোল করে কেটে নিলাম। এবার আমি এই গোল গোল করে কেটে রাখা বেগুনগুলোকে তিন চারটা একসাথে এইভাবে নিয়ে নিলাম। আমরা আলু ভাজার জন্য যেভাবে আলুগুলোকে কেটে নিই, আমি এখানে বেগুনগুলোকে সেইভাবেই কেটে নেব, লম্বা লম্বা সরু সরু করে। আমি এইভাবেই পুরো বেগুনটাকে লম্বা লম্বা সরু সরু করে কেটে নেব। ঠিক এরকমই কিন্তু সরু সরু করে কেটে নিতে হবে। সম্পূর্ণ বেগুনটাকে আমি কেটে নেওয়ার পর একটা বাটির মধ্যে নিয়ে নিলাম। এবার আমি এই বেগুনগুলোকে ধুয়ে নেব, তার জন্য বাটির মধ্যে দিয়ে দিচ্ছি জল। এবার আমি বেগুনগুলোকে ভালোভাবে ধুয়ে নেব। আপনারা অবশ্যই একবার এইভাবে beguni recipeটা ট্রাই করে দেখবেন, দারুণ মুচমুচে হয় আর খেতেও দুর্দান্ত লাগে। এবার আমি ধুয়ে রাখা বেগুনগুলোকে জল থেকে তুলে নিয়ে একটা থালার মধ্যে দিয়ে দিচ্ছি।
সম্পূর্ণ বেগুনটাকে আমি জল থেকে তুলে নিয়ে থালার মধ্যে দিয়ে দিলাম। এইভাবে একটু থালার মধ্যে ছড়িয়ে দিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য একটু লঙ্কার গুঁড়ো, আর দিয়ে দেব পরিমাণ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু হলুদ গুঁড়ো। এবার আমি সব কিছুকে একসাথে ভালোভাবে মেখে নেব। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি দেখতে দেখতেই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিন আরও নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য। সব কিছুকে আমি একসাথে ভালোভাবে মেখে নিলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি তিন চামচ বেসন, আর দিয়ে দিচ্ছি এক চামচ চালের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য একটু কালো জিরে। আপনারা চাইলে কালো জিরেটা নাও দিতে পারেন। এবার আমি সব কিছুকে একসাথে ভালোভাবে মেখে নেব। আমি কিন্তু এখানে জল না দিয়ে সব কিছুকে ভালোভাবে মেখে নিলাম। বেগুনের মধ্যে যে জল আছে আর লবণ দেওয়ার কারণে বেগুনের মধ্যে থেকে যে জল বার হবে সেটা দিয়েই খুব ভালোভাবে সব কিছু মাখা হয়ে যাবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম ওয়ান ফোর চা চামচ বেকিং পাউডার। খুব বেশি বেকিং পাউডার দেওয়ার দরকার নেই। আবারও আমি সব কিছুকে একসাথে ভালোভাবে মেখে নেব। সব কিছুকে ভালোভাবে মেখে নিলাম। এবার আমি এগুলোকে এইভাবে একটু একটু করে নিয়ে তেলের মধ্যে দিয়ে দেব। এখানে আমি এগুলোকে ভাজবার জন্য আগে থেকে তেল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তেল গরম হলে এইগুলোকে আমি এইভাবে দিয়ে দিলাম। এবার আমি এগুলোকে উল্টে পাল্টে ভালোভাবে ভেজে নেব গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে। এবার আমি এগুলোকে একটু উল্টে পাল্টে দিচ্ছি। বেগুনিগুলোকে আমি উল্টে পাল্টে ভালোভাবে লালচে করে ভেজে নিলাম। এবার আমি এগুলোকে সম্পূর্ণ তেল ঝরিয়ে তুলে নেব। আমি এভাবেই সবগুলো বেগুনিকে ভেজে নেব।
সবগুলো বেগুনিকে আমি ভেজে নেওয়ার পর একটা প্লেটের মধ্যে সাজিয়ে নিয়েছি। চলুন এবার আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি বেগুনিগুলো ঠিক কতটা মুচমুচে হয়েছে। এইভাবে আপনারা অবশ্যই একবার বাড়িতে বেগুনির রেসিপিটি ট্রাই করে দেখবেন। এই রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করবেন। এরকমই আর নতুন নতুন ভিডিওর আপডেট পাওয়ার জন্য Priyanka's Cooking Passion চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এই পর্যন্তই।